জোয়ারের পানিতে পুরো থই থই হয়ে আছে চারদিকে। পুকুর আর হচ্ছে মাটি সব সমতল হয়ে আছে এখন। কেউ যদি ভুল করে এদিক দিয়ে হাইটা এসে এদিকে চলে যায়, পুরো পুকুরের মধ্যে পড়ে যাবে। এই জিনিসটা হচ্ছে দেখতে খুব সুন্দর লাগে। অনেকগুলো হাঁস একসাথে হচ্ছে গোসল করছে, জোড়ায় জোড়ায় বা হচ্ছে দল বেঁধে হাঁটছে যেদিকেই যাচ্ছে। আহ! জোয়ারের পানিতে হচ্ছে পাড়ানো হচ্ছে ভেজা বা হচ্ছে এভাবে করে এত পানি একসাথে দেখা, এটা আমার প্রথম অভিজ্ঞতা। আর প্রথম বলেই হয়তো বা ভালো লাগতেছে। যারা প্রতিনিয়ত হচ্ছে ভুক্তভোগী তাদের কষ্ট হয় হয়তো বা, বা হচ্ছে বিরক্তিকর লাগে আর কি, যদিও সব সময় আসে না, আহ বর্ষার সিজনে হয়তো বা আসে, সব মিলিয়ে অমাবস্যা পূর্ণিমাতে।